হ্যালো স্টুডেন্টস, তোমাদের Sust Admission আজকে হয়ে গেছে। তো সাস্টে মোট আশি মার্কের এক্সাম হয়েছে এবং ইউজুয়ালি সাস্টে যেই লেভেলে কোশ্চেন করে সেই লেভেল থেকে একটু নিচে কোশ্চেন করছে, মানে কোশ্চেন তুলনামূলক সহজ হয়েছে। তো তোমাদের অনেকের জিজ্ঞাসা হচ্ছে কত মার্ক এবার সেফ বা কত মার্ক অ্যাকচুয়ালি টপ র্যাঙ্কিং পাওয়া যেতে পারে। আসো বিষয়টা নিয়ে কিছুটা অ্যানালাইসিস দেওয়া যাক। প্রথমত কোশ্চেনটা যে আঙ্গিকে ছিল, ফিজিক্সের ক্ষেত্রে তুমি দেখবা যে শর্ট সিলেবাসের বাইরে কিছু কোশ্চেন আসছিল, তোমাদেরকে যেটা সাজেস্ট করা হয়েছিল। তো ফিজিক্সের ক্ষেত্রে ইউজুয়ালি দশ একটা তোমার হচ্ছে এভারেজ ভ্যালু, হচ্ছে এভারেজ মানে যে স্টুডেন্টটা মোটামুটি সেফ একটা চান্স পাবে সে মোটামুটি দশ পাইছে আশা করা যায়। যারা টপ র্যাঙ্ক করবে তারা মোটামুটি আশা করা যায় এখানে পনেরোর আশেপাশে পাইছে, পনেরো বা তেরো এরকম পাইছে। কেমিস্ট্রি কেমিস্ট্রি কোশ্চেনে দেখা গেছে যে তোমার হচ্ছে তুলনামূলক সহজ করছে, কিছু ম্যাথমেটিক্যাল টার্ম দিছে যেগুলো হচ্ছে একটু করতে টাইম লাগছে। যারা একটু ইঞ্জিনিয়ারিং ব্যাকআপের ছিল তারা বেশ ভালো এক্সাম দিছো। এখানে এভারেজ মার্কটা তোমার হচ্ছে বারো হওয়া উচিত। আর যারা তোমার হচ্ছে টপ করতেছো তারা এক্সপেক্ট করা যায় যে ষোলো অথবা পনেরো। বায়োলজির ক্ষেত্রে যারা বায়োলজি তোমার হচ্ছে খুব ভালো পারো তারা অন অ্যান এভারেজ, মানে খুব ভালো বলতে গেলে মিড লেভেলে, তারা এখানে আমি দশই ধরবো। আর যারা তোমার হচ্ছে এখানে টপ করতেছে, অ্যাকচুয়ালি টপ এখানে আমি ধরতেছি যে কোন সাবজেক্টে একজন কত বেশি তুলতে পারে। দেখা যাচ্ছে যে ফিজিক্সে তোমার পনেরো তুলছে, সে হয়তো বা কেমিস্ট্রিতে আট তুলছে, এরকম হইতেই পারে। তো যে টপ করবে সে হয়তো বা তোমার হচ্ছে তার ফিফটিন অন অ্যান এভারেজ থাকা উচিত। যে ম্যাথ দেখাইছে, ম্যাথ অ্যাকচুয়ালি তোমরা সবাই দেখাইছো, তো এভারেজ তোমার হচ্ছে অন অ্যান এভারেজ ম্যাথের যে কোশ্চেনটা ছিল একটু ট্রিকি ছিল কিছু কিছু জায়গায়, একটা কোশ্চেনের সম্ভবত উত্তর দেওয়া ছিল না, তো এটাতেও দশ এভারেজ ভ্যালু। আর টপ যারা করবে তাদের ক্ষেত্রে এটা কোশ্চেন যেহেতু ম্যাথমেটিক্যাল অনেক সহজ আসছে, সেভেন্টিন ধরতে পারো যেহেতু সময় ছিল। আর ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে ইংলিশ কোশ্চেন মডারেট ছিল, on an average eight or ten. আর তোমার হচ্ছে যারা টপ করবে তারা, যারা ইংলিশে খুব ভালো তারা ষোলোর মতো হয়তো বা পাবে। তো তুমি যদি দেখো যে যারা টপ করতেছে তারা অ্যাকচুয়ালি পনেরো পনেরো, মানে নন এভারেজ তোমার হচ্ছে পনেরো করেছিল প্রত্যেকটাতে। তো টপ যারা করবে, যারা একদম খুব টপ র্যাঙ্কিংয়ে থাকবে, তারা এক্সপেক্ট করা যায় তারা হচ্ছে আশির মধ্যে সিক্সটি, সিক্সটি না একটু হয়তো কম আসবে এখানে, ধরো ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ একটা ভালো score, fifty five to sixty five or seventy এই পর্যন্ত হয়তো অনেকে যাবে।
এভারেজ দেখা যাবে যে তোমার হচ্ছে অন অ্যান এভারেজের ক্ষেত্রে বিয়াল্লিশ চল্লিশ, তো একটা ভালো অ্যামাউন্ট থাকবে তোমার হচ্ছে বিয়াল্লিশ টু আটচল্লিশ রেঞ্জে, ঠিক আছে? তো যারা তোমার হচ্ছে ফোরটি ফাইভ যাদের আসতেছে, ফোরটি ফাইভ প্লাস, তারা ধরে নিতে পারো সেফ। এটা আমার মনে হয় যে ফোরটি ফাইভ প্লাস থাকলে তোমার একটা সাবজেক্ট আসবে। এখন তোমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেটা আসবে কিনা সে বিষয়ে তোমার হচ্ছে আরেকটু জেনে বুঝে সাবজেক্ট অ্যালোকেশন যেগুলো আছে সেগুলো তোমার হচ্ছে অনুযায়ী সামনে হয়তো বা দেওয়া হবে। তো এটাই হচ্ছে আজকের পরীক্ষার যতটুকু অ্যানালাইসিস তোমাদেরকে জানানো সম্ভব।